হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন কিছু কমন ভ্রান্ত ধারণা নিয়ে কথা বলবো যেগুলো আমরা প্রায় সবাই বিশ্বাস করি, কিন্তু এগুলো আসলেই সত্য নয়। চলুন দেখে নেই কোন কোন ধারণাগুলো আমাদের ভুল ধারণা হিসাবে প্রচলিত। প্রথম ভুল ধারণা হল, আমরা প্রায়ই শুনি যে চুল কাটলে চুল দ্রুত বড় হয়। তবে বিজ্ঞান বলছে চুলের গতি এবং বৃদ্ধির সাথে কাটার কোনো সম্পর্ক নেই। চুলের বৃদ্ধি নির্ভর করে আমাদের জেনেটিক্স এবং স্বাস্থ্যগত অবস্থার উপর। আমরা প্রায়ই শুনি বাদুড় অন্ধ, কিন্তু প্রকৃতপক্ষে বাদুড় অন্ধ নয়, তারা আলোতে কিছু দেখতে সক্ষম এবং অন্ধকারে ইকোলোকেশন প্রযুক্তি ব্যবহার করে। আরেকটি ভুল ধারণা হল শর্করা খাওয়া মানেই ওজন বাড়া। আসলে শর্করা খেলে সরাসরি ওজন বাড়ে না, পরিমাণ বেশি হলে এবং সঠিক ব্যালেন্স না থাকলে ওজন বাড়তে পারে। শেষে আমরা প্রায়ই শুনি যে ঠান্ডা আবহাওয়ায় সর্দি লাগে, তবে সর্দি আসলে ভাইরাস দ্বারা হয়, ঠান্ডা আবহাওয়ার কারণে নয়। যদিও ঠান্ডা আবহাওয়া আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করতে পারে, সরাসরি ঠান্ডা সর্দি ঘটায় না। এই ছিল কিছু কমন ভ্রান্ত ধারণা। আপনাদের মধ্যে কোনটা আগে জানতেন আর কোন ভুল ধারণাগুলো আপনি এখনও বিশ্বাস করেন, কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না।